সুখের সংজ্ঞাই খুঁজে পায়নি। একটা কাক মন খারাপ, আমি কালো মানুষ, আমি কালো পাখি, আমাকে কেউ সম্মান দেয় না, সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি। তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংজ্ঞা শোনার জন্য। টিয়া পাখি, আহা তোমাকে মানুষ, আমার মনটা খারাপ, কারণ আমাকে কেউ পাত্তা দেয় না, আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি, ময়লা আবর্জনা দূর করি, কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না। কিন্তু তোমাকে মানুষ সবসময় আসলে আমি বারান্দা আসলে মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয়, আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায়, সেলফি তুলতে চায়, তুমি অনেক সুখী। সে বলে, কে বলেছে আমি সুখী? হ্যাঁ তুমি সুখী। কে বলেছে আমি সুখী? আমি কীভাবে সুখী হই? আমাকে মানুষ, আমি বারান্দায় কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারি না, মানুষ আমাদেরকে ধরে ফেলে, ধরে খাঁচার মধ্যে বন্দি করে ফেলে। সবচেয়ে সুখী হচ্ছে রাজহাঁস। কি রাজহাঁস সুখী কেন? রাজহাঁস দেখো কখনো বের হচ্ছে, কখনো আবার ঘরে যাচ্ছে, কত ভালো। কাক বলে তার রাজহাঁসের কাছে যায়, রাজহাঁস সাহেব শুনলাম আপনাকে খুবই সুখী। রাজহাঁস বলতেছে, বলছে হ্যাঁ আপনি সুখী তো, আপনি যেমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয়, আপনি সারাদিন ধরে ঘুরেন, পুকুরে নামেন, ময়লা পুকুরে নামেন, নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে দিয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন। এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন, ঘরে আসার ঢুকার সময় খাবার দেয়, আপনি ঘরে ঢুকেন, রাতে ঘুমান, আবার সকালে বের হন, আপনার মতো সুখী তো কেউ নেই। সে বলছে আমি সুখী, আমি সুখী। কে বলেছে আমি সুখী? কে বলেছে আমি সুখী? সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর। দেখো কত সুন্দর ময়ূর, তার সাথে মানুষ ছবি তোলে, তার সাথে সেলফি তোলে, কত সুন্দর দেখতে। কাক বললো যে ময়ূর সুখী। কাক গেলে ময়ূর কাছে, ময়ূরকে দেখতে গেলেও চিড়িয়াখানা ঢুকতে হচ্ছে। সে বলে ওরে বাবারে, মানুষ টাকা দিয়ে তাকে টিকিট কেটে তাকে ঢুকতেছে, তার মানে তো সুখী সে। ময়ূরের কাছে গেলে ময়ূর সাহেব আপনার তো অনেক সুখী। সে বলে, আমি সুখী। হ্যাঁ আপনি সুখী। সে দেখেন সবাই আপনার টাকা দিয়ে টিকিট কেটে এসে আপনার সাথে ছবি তুলে, আপনি তো সুখী। সে বলছে আমি সুখী, আমি সুখী। আমার তো কাছে মনে হয় তো তুমি সবচেয়ে বেশি সুখী। আমি সুখী? হ্যাঁ কাক, তুমি মানুষের জন্য কাজ করো, তুমি সমাজের ময়লাগুলো আবর্জনাগুলো পরিষ্কার করো, তুমি হচ্ছে সবচেয়ে স্বেচ্ছাসেবী পাখি, তুমি হচ্ছে সবচেয়ে সুখী, তোমার কোনো ঝামেলা নেই, তোমাকে কেউ আটক করছে না, তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও, মানুষের জন্য কাজ করে যাও, তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি। কাক তখন ভাবলো, আরে আসলে কথা তো আমি না সুখী, আমি না সুখী, আমি মানুষের জন্য কাজ করে যাই, মানুষের কাজ করে যাই, কিন্তু মানুষ কখনো আমার খাঁচার মধ্যে বন্দি করে না, খাঁচার মধ্যে বন্দি করে না, আমি অপরের জন্য কাজ করে যাই, অপরের সুখের সুখের জন্য কাজ করে যাই। তখন কাক সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী। আজকে যারা তোমরা সুইসাইড অ্যাটেম্প নাও, যারা সুইসাইড অ্যাটেম্প নাও যে তুমি সুখী না, তুমি সুখী না, তোমরা সবসময় চিন্তা করো। জাপানে একটা বই আছে, তোমরা বইটা অবশ্য পড়েছ, ইংল্যান্ডের একজন নাগরিক, তিনি জাপানের লারা হার্ভে, তিনি জাপানে চাকরি সুবাদে ছিলেন, তিনি একটা বই লিখেছেন, বইটা হচ্ছে কাইজান। সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন, জাপানিরা কেন সুখী। সেখানে একটি গুণের কথা বলছেন ইকিগাই। ইকিগাই মানে pursue what you can do the best, করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো।
করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো। আর দ্বিতীয় আরেকটি বলছে পোমোডোরো। পোমোডোরো মানে compare, don't compare to other, অন্যের সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না। আমরা অন্যের সাথে কম্পেয়ার করি। আল্লাহ রাসূলের জন্য বলেছে তুমি নিচের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ হবা না, যদি উপরের দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ হবা। একটা বিল্ডিংয়ের এগারো তলা একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে, আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে, কাদা দিয়ে খেলছে। উপরে নিচে শিশুটা চিন্তা করছে, ইস আমি যদি তার মতো নতুন পোশাক পরে এগারো তলায় থাকতে পারতাম। আর উপরে শিশুটা বলছে, ইস আমি যদি তার মতো এভাবে স্বাধীনভাবে নিচে খেলতে পারতাম। তার মানে আমরা অন্যদিকে তাকাই, তুমি কখনো অন্যদিকে তাকাবা না, তাহলে তুমি কোনো সুখী হতে পারবা না, তুমি অন্যের সাথে কোনো তুলনা করবা না। আজকে আমেরিকার প্রধানকে ট্রাম্প। ট্রাম্প কত বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে বলো তো? উনাশি বছর বয়সে। আর বারাক ওবামা কত বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে? বারাক ওবামা পঞ্চাশ বছর বয়সে দুইবার প্রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট থেকে অবসর গ্রহণ করেছে। ট্রাম্প যদি চিন্তা করতো বারাক ওবামা পিচ্ছি একটা ছেলে প্রেসিডেন্ট হয়ে গেছে, আর আমি জীবনে কি করলাম, আমার এই জীবনটা রেখে কি লাভ, আমি কি করলাম? না, প্রত্যেকটা ফুল ফোটার আলাদা একটা সময় আছে, প্রত্যেকটা ফুল ফোটার আলাদা একটা সময় আছে। তোমাকে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি সে পর্যন্ত তুমি অপেক্ষা করতে পারো তাহলে তুমি দেখবা আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেননি, করেননি, করেননি। এই জন্য এখানে যারা শিক্ষার্থী আছো, নবীন শিক্ষার্থী যারা আছো, সফলতার জন্য জীবনের সবচেয়ে বড় তোমাদের পিছু টান আছে, তোমাদের পায়ে একটা শিকল লাগানো আছে।